সেনাবাহিনীর অফিসার্স অ্যাড্রেস বলে যে অনুষ্ঠানটি হয়, সেটি নিয়ে এখন আর মানুষের খুব বেশি যে কৌতূহল বা খুব বেশি যে আগ্রহ আছে তা নয়। একটা সময় ছিল অফিসার্স অ্যাড্রেসের কথা শুনলেই সারা দেশের মানুষ একেবারে উচ্চকিত হয়ে উঠত, খুব উদ্গ্রীব হয়ে উঠতেন যে বৈঠকে সেনাবাহিনীর সদস্যরা কি বলবেন, সেনা প্রধান কি বলবেন, কিংবা সেখান থেকে তিনি সেনাবাহিনীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন। বেসিক্যালি সেনাবাহিনীর অবস্থানটা কি, সারা দেশের যে সামগ্রিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সেটি বুঝবার জন্য, সেটি জানবার জন্য মানুষের কৌতূহল তৈরি হয়েছিল। এবং মানুষ আসলে হতাশ হতে হতে, হতাশ হতে হতে এক পর্যায়ে সেনাবাহিনীর এই অফিসার্স অ্যাড্রেসই শুধু নয়, পুরো সেনাবাহিনীর ব্যাপারে আসলে তাদের যে আগ্রহ, সে আগ্রহটা হারিয়ে ফেলেছে। সেনাবাহিনী তাদের নির্ভরতার জায়গা, সেনাবাহিনী মানে আস্থার জায়গা, যেটি গত বছরের 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পদত্যাগের পরপরই সেনাবাহিনীর প্রধান জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পুরো দেশবাসীকে আশ্বস্ত করেছিলেন যে আমি দায়িত্ব নিলাম, আমার উপর আস্থা রাখুন। দেশের মানুষ তার উপর আস্থা রেখেছিল এবং মানুষ ক্রমশ হতাশ হতে হতে, কখনো কখনো প্রতারিত হতে হতে সে আস্থা তাদের মানে একেবারে ক্ষীণ হয়ে গেছে। ফলে মানুষ এখন আর খুব বেশি যে গুরুত্ব দেয় তা নয়। তা সত্ত্বেও গতকাল অফিসার্স অ্যাড্রেসে সেনাবাহিনী প্রধান যে বক্তৃতা করেছিলেন তার একটি অংশ নিয়ে জনমনে ব্যাপক আলোচনা হয়েছে, অনেকে ট্রলও করেছেন, অনেকে আবার নানাভাবে এটিকে ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করেছেন। আমি আমার নিজস্ব জায়গা থেকে কিছু বক্তব্য এই প্রসঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেনাবাহিনী প্রধানের বক্তব্যটুকু আপনারা ইতিমধ্যে জানেন, টেলিভিশনে হয়তো শুনে থাকবেন, ইউটিউবে শুনে থাকবেন, অনেকের আলোচনাও শুনেছেন এই ব্যাপারে। তিনি সেনাবাহিনীর মানে সেনাবাহিনী প্রধান থেকে শুরু করে সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে এই যে গালি গালাজ, সেই প্রসঙ্গে তিনি একটা আনুষ্ঠানিক প্রতিক্রিয়া প্রকাশ করেছেন এই অফিসার্স অ্যাড্রেসে। সেখানে তিনি বলেছেন, মূলত সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে তিনি বলেছেন, তাদেরকে অনেকটা, তাদের মনে যদি কোনো ক্ষোভ থাকে, ক্রোধ থাকে, সেগুলো আসলে প্রশমিত করারই তিনি চেষ্টা করেছেন। এবং সেখানে বলেছেন, এসব গালিগালাজ শুনে অখুশি হওয়ার কিছু নেই। যারা এসব করছে তারা আমাদের সন্তানের বয়সী, এরা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন লজ্জিত হবে। অর্থাৎ সেনাবাহিনী প্রধান গত বছরের 5ই আগস্ট পুরো জাতির অভিভাবক হিসাবে নিজেকে ঘোষণা করেছিলেন। তিনি বলেছিলেন যে আমি আপনাদের দায়িত্ব নিলাম, পুরো দেশের দায়িত্ব নিলাম। এবং এবার এসে তিনি একটি সার্টেন গ্রুপ, যাদেরকে অনেকে কিশোর গ্যাং বলে বা নানাভাবে বিশেষায়িত করে, যারা প্রতিনিয়ত সেনাবাহিনী প্রধান থেকে শুরু করে সেনাবাহিনী সদস্যদের উদ্দেশ্যে নানা রকম আপত্তিকর বক্তব্য, মন্তব্য, স্লোগান, হুমকি এইসব দিয়ে থাকে, তাদেরকে সন্তানের জায়গায় নিয়ে সেনাবাহিনী প্রধান নিজেকে তাদের পিতার জায়গায় নিয়ে গেলেন এবং বললেন যে এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে, কারণ তারা এখন ছোট মানুষ, সন্তানের মতো, বড় হলে সব তারা নিজেরাই লজ্জা পাবে। দর্শক, তারা কতটা ছোট? তারা কি আদৌ ছোট? যারা দেশ পরিচালনা করতে চায়, যারা দেশের সংবিধান ফেলে দিতে চায়, যারা রাষ্ট্রপতিকে পদচ্যুত করতে চায়, যারা পুরো দেশের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে রেখেছে একরকম, তারা কি ছোট? তারা বড় হয়নি? তারা আর কত বড় হবে নাদের আলী, তারপর তাদেরকে আমরা দায়িত্বশীল মনে করব? এসব ট্রল করতে করতে অনেকে সোশ্যাল মিডিয়ায় এইসব কথাবার্তা তারা লিখেছেন। যাই হোক, সেনাবাহিনী প্রধান যখন বলেছেন যে তারা আমাদের সন্তানের মতো, এখন আমরা একটু নজর দিব আসলে যে আমাদের সন্তানের মতো বা জেনারেল ওয়াকারের সন্তানেরা তারা কি কাজ করেছে। আমরা গত 5ই আগস্ট থেকে গত এক বছরের মব ভায়োলেন্স, চাঁদাবাজি, হামলা, পিটিয়ে মেরে ফেলা, এইসব ঘটনাগুলোর দিকে আপাতত নাই গেলাম। সেগুলো সেনাবাহিনী প্রধানের তিনি দায়িত্ব নিয়েছিলেন, তিনি সেগুলো দেখবেন বলেছিলেন, তিনি সেগুলো দেখেননি। ফলে পুরো বছর জুড়ে সারা দেশে যে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেগুলোর দায়ভার তার উপর যায়, সেনাবাহিনীর উপর যায়। কিন্তু মানুষ অসহায়, ফলে মানুষ অসহায় হয়ে মুখ ফিরিয়ে নিয়েছে এবং তারা বিশ্বাস করতে শুরু করেছে যে এই সেনাবাহিনী অন্তত মানুষের পাশে দাঁড়াবে না, মানুষের নিরাপত্তার আশ্রয় হয়ে উঠবে না, এবং হয়ে উঠেও নি। বরং গোপালগঞ্জে গিয়ে যখন এই ছেলেরা, তার সন্তানেরা সেখানে অ্যাট্রোসিটি করার চেষ্টা করেছে, সেখানে মানে এক ধরনের নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করেছে, তাদের প্রোটেকশন দিতে গিয়ে গোপালগঞ্জের মানুষের উপর সেনাবাহিনী গুলি চালিয়েছে এবং বেশ কিছুজন মানুষ মারা গেছে। সেই মানুষগুলোকে কিন্তু সেনাবাহিনী প্রধানের যারা মারা গেছে, যাদের বুকে গুলি চালানো হয়েছে, তাদের কিন্তু সেনাবাহিনী প্রধান সন্তানের মতো মনে করতে পারেননি বা মনে করেননি। বরং তিনি তার সন্তানদের গায়ে যাতে কোনো আঁচড় না লাগে, হাসনাতরা যারা সেখানে গিয়েছিল তাদের যাতে কোনো মানে নিরাপত্তাহীনতা না ঘটে, সেই জন্যে গোপালগঞ্জের সাধারণ মানুষের বুকে গুলি চালাতেও দ্বিধা করেনি সেনাবাহিনী, জেনারেল ওয়াকারের সেনাবাহিনী। সো এই হচ্ছে বাস্তবতা। কিন্তু তার সন্তানেরা এইসব ঘটনার বাইরেও আমরা যদি শুধু সেনাবাহিনীর অংশটুকু আলোচনায় রাখি, তাহলে আমরা কি দেখি? আমরা দেখেছি যে ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল প্রকাশ্য জনসভা থেকে, একদম মাইক লাগিয়ে। Can you imagine? একটি দেশের ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়া হবে, ডিজিএফআইয়ের অফিস গুঁড়িয়ে দেওয়া হবে, ভেঙে দেওয়া হবে, সেই হুমকি দেওয়া হয়েছে।
সর্বশেষ সবচেয়ে আপত্তিকর, মানহানিকর যে কথাটি বলা হয়েছে, সেনাবাহিনী নাকি কোনো ঘিলু নেই। তো সেনাবাহিনী যদি ঘিলু না থাকে তাহলে আমরা এই সেনাবাহিনীকে পালবো কেন? এই সেনাবাহিনী আমাদের দেশের বিপদে কি কাজে লাগবে? তারা কিভাবে, শত্রু যদি আমাদের আক্রমণ করে, ঘিলুবিহীন সেনাবাহিনী কিভাবে আমাদেরকে রক্ষা করবে? এবং সেই ঘিলুবিহীন সেনাবাহিনীর প্রধান তিনি এই যারা তাদেরকে ঘিলুবিহীন হিসাবে অভিহিত করছে তাদেরকে বলছেন সন্তান সম, তারা বড় হলে নাকি লজ্জা পাবে এইসব কথাবার্তার জন্য। আসলে কি পাবে? দর্শক, আপনাদের কি মনে হয়? কিংবা আমরা তো এও দেখেছি যে স্লোগান উঠেছে সেখানে, ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত, হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, আসিফ মাহমুদ, এরা যাদেরকে আমাদের সেনাপ্রধান তার সন্তান হিসাবে বিবেচনা করছেন এবং তার এই সন্তানেরা সেনাবাহিনীকে ঘুরিয়ে দিতে চেয়েছে, ডিজিএফআই অফিস ঘুরিয়ে দিতে চেয়েছে, সেনাবাহিনীর ঘিলু নেই বলে তাদেরকে অভিহিত করেছে। এবং পুরো বছর জুড়ে সারা দেশে অস্থিরতা তৈরি করেছে। এখন সেনাবাহিনীকে আমরা নির্ভরতার জায়গা হিসেবে দেখি এবং কখনো আমরা দেখেছি যে আমরা নিজেরাও যখন ছাত্র জীবনে রাজনীতি করেছি, সেনাবাহিনীকে ঠিক আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেছি, তাদেরকে যখন সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলন হয়েছে আমরা বলেছি তোমরা ব্যারাকে ফিরে যাও, আমরা স্লোগান দিয়েছি। কিন্তু এইভাবে অপমানজনকভাবে তাদের সম্মান হানি ঘটিয়ে কখনো কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন, রাজনৈতিক সংগঠন তারা এইভাবে কোনো কথা বলেনি, যেটি এখন হয়েছে এবং যেটিকে সেনাপ্রধান সন্তান সম বলে তাদেরকে মানে ভবিষ্যৎ আরও সুযোগ দেওয়ার বলে এক ধরনের প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। কিন্তু সমস্যা হচ্ছে কি যে সন্তান যখন বেয়ারা হয়ে ওঠে, সন্তান যখন কিশোর গ্যাং হয়ে ওঠে, তখন তাকে শাসন করতে হয়। অভিভাবকের দায়িত্ব, বাবার দায়িত্ব, একজন দায়িত্বশীল যে পিতা যদি দায়িত্বশীল হয় তার দায়িত্ব হচ্ছে শাসন করে তাকে সঠিক পথে আনা। এবং শাসন যদি না করা হয়, সঠিক পথে যদি না হয়, তাহলে সেই সন্তান বাড়ির বাইরে গিয়ে সমাজে, দেশে, নেইবারহুডে নানা জায়গায় তারা অপরাধ প্রবণতা জড়িয়ে পড়ে, মানুষের নিরাপত্তাহীনতা ঘটায়। ফলে এই জায়গায় তিনি যদি পিতৃসম হন, পিতৃসম হিসাবে পিতৃ দায়িত্ব পালনে সেনাপ্রধানের এখানে ব্যর্থতা আছে, খামখেয়ালিপনা আছে। কারণ ওনার দায়িত্বই ছিল যে এই কিশোর গ্যাংদের ডেকে হোক বা যেভাবেই হোক তাদেরকে শাসিয়ে দেওয়া, ধমক দেওয়া কিংবা স্নেহ করে সংশোধনের দিকে আনা, কিন্তু সেটি তিনি করেননি। না করে তিনি তাদেরকে এক ধরনের প্রশ্রয় বাণী দিয়ে প্রকাশ, মানে ওই অফিসার্স অ্যাড্রেসে তাদেরকে আরও উৎসাহ দিয়েছেন বলে অনেকের কাছে মনে হয়েছে।
আমরা জানি যে এখন সেনাবাহিনীকে নিয়ে সাধারণ মানুষও ট্রল করে তারা। আমরা একসময় দেখতাম যে আমরা যখন এরশাদের শাসন আমলে আন্দোলন, রাস্তায় যখন সামরিক শাসন বিরোধী আন্দোলন হয়, তখন আন্দোলনকারীরা পুলিশকে ঠোলা বলে এক ধরনের টিস করতো, ট্রল করতো। তখন তো আর সোশ্যাল মিডিয়া ছিল না। কিন্তু এখন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি যে সেনাবাহিনী, পুরো সেনাবাহিনীকে তারা পুলিশ, আনসার তাদের চাইতেও আরও নিম্নমানের অক্ষম হিসেবে দেখে। এই যে সেনাবাহিনীর প্রতি সাধারণ মানুষের শ্রদ্ধা নষ্ট হয়ে যাওয়া, তাদের প্রতি আস্থা নষ্ট হয়ে যাওয়া, সেটি কিন্তু সামগ্রিক বিচারে একটি দেশের জন্যে মোটেও ভালো কিছু না, সুখকর কিছু না। এবং সেনাপ্রধান নিজেকে পিতৃত্বের জায়গায় বসে কিশোর গ্যাং, অবাধ্য উচ্ছৃঙ্খল সন্তানদের যদি কেবল প্রশ্রয় দিয়ে যান, তাহলে পুরো তার বাহিনী আসলে এইভাবে সম্মান হানিকর প্রশ্নের মুখোমুখি হবেন সাধারণ মানুষের মধ্যে। হ্যাঁ, ওয়াকারকে নিয়ে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারকে নিয়েও নানা রকম কথাবার্তা হচ্ছে এবং তিনি, হ্যাঁ, অনেকে বলার চেষ্টা করছেন যে না, তিনি একেবারে একটা সহনশীল অবস্থানে আছেন। ওয়েল, অনেকে মনে করছেন যারা রাষ্ট্রপতিকে অপসারণ করতে চান তারা মনে করেন যে ওয়াকারের জন্য রাষ্ট্রপতিকে অপসারণ করা যাচ্ছে না, ফলে তারা ওয়াকারকে শত্রু মনে করেন। আবার জেনারেল ওয়াকার একেবারে শুরু থেকে নির্বাচনের কথা বলেছেন, 18 মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। সেই কারণে যারা নির্বাচন চায় না তারা ওয়াকারকে শত্রু মনে করেছেন, তারা তাকে প্রতিপক্ষ মনে করেছেন। এবং এই যে কিশোর গ্যাংরা যাকে সেনাপ্রধান তার সন্তান সম মনে করছেন, তারাও তাকে ঠিক সে জায়গায় দেখছেন যে কারণ তারা মনে করছেন সেনাপ্রধান হয়তো নির্বাচন চান না, নির্বাচন না হওয়ার তাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা হয়তো বাস্তবায়ন হচ্ছে না সেনাপ্রধানের কারণে, সেরকমও তাদের কাছে মনে হতে পারে। আবার অনেকে এরকমও বলছেন যে সেনাবাহিনীর প্রধান একেবারে খুবই যৌক্তিকভাবে ঠান্ডা সেনাবাহিনীকে এক ধরনের নিয়ন্ত্রণের মধ্যে রেখে যে কোনো ধরনের আনওয়ান্টেড সিচুয়েশন যাতে না হয় সেই চেষ্টাটি করছেন। ওয়েল, সেটিও ভালো কথা। কিন্তু আমরা তো এই প্রশ্নটা তুলতে পারি যে যেই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সারা দেশে আছে, তাদের দেশে সারা দেশে থাকা অবস্থায় এই যে মব অ্যাট্রোসিটি সারা একটা বছর ধরে হলো, লুটতরাজ, ভাঙচুর, আগুন দেওয়া, আমি 32 নম্বরের কথা বাদ দিলাম, সে আলোচনায় গেলাম না। সেনাবাহিনীর প্রধান যেহেতু তার একটি রাজনৈতিক অঙ্গীকারের মধ্যে তিনি আছেন, তিনি সেটি রক্ষা করতে যাবেন না, তিনি যাননি। কিন্তু সাধারণ মানুষ যাদের দায়িত্ব তিনি নিয়েছিলেন তাদের রক্ষার জন্য তার সেনাবাহিনী কি করেছে, সেই প্রশ্ন কিন্তু আমরা তাকে করতে পারি। এবং সেই প্রশ্ন করতে পারি বলেই কিন্তু আমরা ঠিক এই জায়গাটায় তাকে মনে করিয়ে দিতে চাই যে অবাধ্য সন্তান, উচ্ছৃঙ্খল সন্তান, তাকে শাসন করতে হয় এবং যদি শাসন না করে তাহলে সে পিতা তিনিও দায়িত্বহীন, দায়িত্ববান পিতা হিসাবে সমাজে বিবেচিত হন না। এবং তিনি যদি আসলে সেই দায়িত্ব পালনটুকু না করেন, তাহলে এই উচ্ছৃঙ্খল ছেলেরা এই সেনাবাহিনীকে যেই ঘিলুবিহীন বলে বলেছে, সেই জিনিসটি আসলে বাস্তবে রূপান্তরিত হয়ে যায়, সেটি বাস্তব হয়ে ওঠে। আশা করি সেনাবাহিনী প্রধান এই বিষয়গুলো বিবেচনায় নেবেন এবং বিবেচনায় নিয়ে যেটি গেছে তো গেছেই, এখন থেকে সামনের দিকে অন্তত সব ধরনের মব অ্যাট্রোসিটির বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে সাধারণ মানুষের নিরাপত্তা, সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাপনের যে পরিস্থিতি সৃষ্টি করার পক্ষে সেনাবাহিনীকে মোতায়েন করবেন, নিজেও ভূমিকা রাখবেন।